নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। শুক্র গ্রহ দীর্ঘদিন পর মেষ রাশিতে প্রবেশ করছে। শুক্রকে বলি আমরা বৈভবের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ। অর্থাৎ শুক্র যদি আপনার আপনার বার্থ চার্টে স্ট্রং সিচুয়েশনে থাকে বা আপনার হাতে হরোস্কোপে স্ট্রং সিচুয়েশনে থাকে, আপনার পামে যদি স্ট্রং সিচুয়েশন, আপনার কিন্তু অন্য সব গ্রহ কোনো ডিস্টার্ব হলো আপনার কিন্তু সেই জায়গাটা আপনার অনেক বেশি আপনি ডেভেলপ করতে, অনেক অল্প বয়সে ডেভেলপ করতে পারবেন। শুক্র যদি আপনার বার্থ চার্টে স্ট্রং থাকে, কুড়ি বাইশ বছর বয়সে আপনার সব কিছু আপনার মানে অল্পতেই সব কিছু আপনার পরিণত হওয়ার বয়সে আপনি সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ আপনার বেকারত্ব লাইফ কেটে যাবে, পড়াশোনা ডেভেলপ করবেন, সুসম্পর্ক তৈরি হবে, অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে, আপনি পুরুষ হন বা মহিলা হন, মানে সব কিছু আপনার অল্প বয়সে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনার ডেভেলপ করবে। এই শুক্র গ্রহ যে মানে মীন রাশি যখন ছিল তখন উচ্চ অবস্থা থাকলেও কিছু কিছু গ্রহ যখন জুতি তৈরি হয়েছে তখন কিন্তু তার প্রপার সাপোর্টটা আমাদের বারো রাশি কিন্তু পায়নি। এই শুক্র গ্রহ যখন মেষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কবে প্রবেশ করবে? শুক্র গ্রহ প্রবেশ করবে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে শনিবার সকাল এগারোটা বত্রিশ মিনিটে। এগারোটা বত্রিশ মিনিটে এই শুক্র গ্রহ প্রবেশ করবে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে। তখন কিন্তু এই মানে উচ্চ রাশি ছেড়ে উচ্চ মীন রাশি ছেড়ে আপনার মেষ রাশির প্রবেশ করে। মেষ রাশিকে শুক্র না শত্রু গ্রহ বলা হয়, শত্রু ঘর না মিত্র ঘর, এটা সমঘর। কতদিন থাকবে? উনত্রিশে জুন পর্যন্ত, অর্থাৎ একত্রিশে মে থেকে উনত্রিশে জুন পর্যন্ত শুক্র কিন্তু এই মেষ রাশিতেই থাকবে। পুরো মানে এক দুদিন কম, পুরো এক মাস কিন্তু এই যে সমরাশি মার্গী অবস্থায় মেষ রাশিতে শুক্র গ্রহ থাকবে। আপনার রাশির জন্য কি এফেক্ট হবে? অর্থাৎ মেষ রাশিতে শুক্র গ্রহ যখন যাচ্ছে আপনার মানে সকল রাশির মতো আপনার রাশিতে কি এফেক্ট দিচ্ছে? শুক্র হচ্ছে সুখ সমৃদ্ধির কারক গ্রহ এবং শুক্র হচ্ছে আপনার বৈভবের কারক গ্রহ। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনার থার্ড হাউসে শুক্রের ট্রানজিট হচ্ছে। থার্ড হাউস হচ্ছে আপনার পরাক্রমের ঘর, অর্থাৎ আপনার কিন্তু এই সময় ভাগ্য আপনাকে যথেষ্ট সাথ দেবে। আপনি এসে পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। এই সময় কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। আপনি যে হায়ার স্টাডি করতে চাইছেন সেখানে আপনি সফলতা হবেন। আপনার কিন্তু ব্যবসা যাতে যথেষ্ট, আপনি যদি কোনো ফ্যাশনেবল ব্যবসা করে থাকেন, আপনি যদি কোনো অ্যাস্ট্রি প্রফেশনে আছেন, আপনি মনে করুন আপনি কোনো লয়ার আছেন, আপনি মনে করুন কোনো ডাক্তারি প্রফেশনে আছেন, আপনি কোনো মুহুরি, ভালো করে শুনবেন প্রফেশনগুলো, প্রত্যেকটা লোক কিন্তু আগামী এক মাস সাপোর্ট পাবেন। অর্থাৎ আপনি কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় অপোজিট সেক্সে হেল্প পাবেন। আপনি যখন পুরুষ হন মহিলার হেল্প পাবেন, আপনি যখন মহিলা হন পুরুষের হেল্প পাবেন এবং আপনাকে অপোজিট সেক্সের লোকেরা খুব ভালোবাসবে। আপনার কনভেন্সি পাওয়া যথেষ্ট ভালো হবে, আপনার মধ্যে একটা গেট আপ আসবে, আপনার লুকের একটা চেঞ্জ আসবে, আপনার দেখার মধ্যে আপনি যেরকমই দেখতে হন, কালো হন ফর্সা হন, আপনার দেখার মধ্যে একটা চেঞ্জ আসবে, আপনার গেট আপ বাড়বে, আপনার মধ্যে পার্সোনালিটি বাড়বে এবং আপনি লোকের কাছে যথেষ্ট সমীহ সম্মান পাবেন।
এই কুম্ভ রাশি লোকেদের এই সময় কিন্তু ভাই বোনের সাপোর্ট পাবেন, বিশেষ করে বড় ভাই বোনের। এই সময় যদি আপনি বিয়ের প্ল্যান করেন বা বিয়ের কথাবার্তা চলছে, এই সময় কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, প্রেমে যারা যথেষ্ট ডেভেলপ হবে এবং আপনি এই সময় উপ কারোর কাছ থেকে কোনো আর্থিক হেল্প পাবেন, বন্ধু হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, আপনি কিন্তু হেল্প পাবেন। এবং বাড়িতেও বাড়িতেও এবং আপনার কাজের জায়গা আপনি যথেষ্ট আপনার সুসম্পর্ক তৈরি হবে। কিন্তু আপনাকে বলবো এই সময় নিজেকে কন্ট্রোলে রাখবেন, একাধিক রিলেশনে জড়িয়ে পড়তে, এক্সট্রা রিলেশনে জড়িয়ে পড়তে, সেগুলো নিজেকে কিন্তু কন্ট্রোল রেখে এগোবেন, নাহলে কিন্তু আপনার ভুল ফাঁদে পা দিয়ে ফেলবেন। এই সময় কিন্তু আপনার সুখ লাভ হবে, আপনার এই সময় গাড়ি হতে পারে, এই সময় আপনার বাড়ি হতে, এই সময় নিজের পক্ষে আপনি একটা ফ্ল্যাট কিনবেন, ফ্ল্যাটের বায়না করতে পারেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ, আগামী একটা মাস আপনাকে মনের ইচ্ছা পূরণের মাস। এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি ডিসকাস করলাম, এটা ওভারঅল ডিসকাস করলে আপনাদের অবশ্যই ভালো লাগছে বা ভালো লাগবে, অবশ্যই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর একটাই কথা, আপনার বারবার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, বিশেষ করে অনেকে আমাকে ভয়েস কলে হয়তো কলিং করছেন, ভয়েসে কলিং করে, সেটা সবসময় আমি ফোনটা আমাকে থাকে না। আপনারা এই যে eight nine one zero seven double three two আমাকে ফোন করছেন না, ভয়েস কলে বলুন বা আপনার ভিডিও কলে, যারা আমার ফরেন থেকে যারা কল করছে, প্রত্যেক দিনে আমাকে ফরেন থেকে অনেকেই আমার থেকে ইয়ে নিচ্ছেন, প্রেডিকশন নিচ্ছেন, তার জন্য আমি আপনাদের আমি সবসময় প্রেডিকশন দেওয়ার চেষ্টা, তাই যে একটা দিন টাইম নিই আপনাদের কাছে। একটা কথা আগে বলি, আপনার আগে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, কারণ আমার একটা ন্যূনতম মানে রেমুনারেশন বলে একটা ভিজিট আছে, সরি টু সে, এই জন্য বলে দিলাম, কেন আপনাকে কম বেশি আপনার প্রত্যেকে জেনে গেছেন। আমি প্রত্যেককে সময় দিই, যথেষ্ট টাইম ধরে ধরে সময় দিই, এবং আমি খুব নির্দিষ্ট সংখ্যক লোক দেখি, সে আপনি অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, আমি গাদা গুচ্ছে লোক চেম্বারে বসিয়ে রাখি না, আর সব অনেকক্ষণে আমি দেখি রাখি। আর আপনাদের মধ্যে যেটা ফ্যাক্টর হচ্ছে যে দাদা আমার ডেট অফ বার্থ নেই, আমি এরম জায়গায় থাকতাম, আমার বাবা মা অনেকগুলো আমরা ভাই বোন ছিল, কিন্তু আপনাকে বারবার একটা কথা আপনাদের বারবার বলছি, আপনার ডেট অফ বার্থ থাকার দরকার নেই, নেই ডেট অফ বার্থ থাকার। আপনি আপনার হাতের ছবিটা ভালো করে ক্লিয়ার করে আপনি অনলাইনে ক্লিয়ার করে পাঠিয়ে দেন। আপনার দুটো হাতের এই পামের ছবিটা, পামের দুটো হাতের পামের লেফট হ্যান্ড লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড ভালো করে ক্লিয়ার করে পাঠিয়ে দেবেন। আর আপনার ইমিডিয়েট ফেস রিডিংটা, ফেসটা করলে ফেসটা রিড করতে পারবো, ইমিডিয়েট ফেসের ছবিটা পাঠাবেন ভালো করে, তাহলে আপনি যেখান থেকে আপনি প্রপার তার গাইডলাইন পাবেন। যেমনি কিছুক্ষণ আগে একজন আমাকে বললো, দাদা আপনি আগের বছর আমাকে যে প্রেডিকশন দিয়েছেন তার অক্ষর অক্ষরে হান্ড্রেড পার্সেন্ট মিলেছে। হান্ড্রেড পার্সেন্টই মিলবে, একদম হলফ করেই বলছি। কেউ হয়তো বলছে মিলছে, একদম ভুল। যদি আপনি ব্যক্তিগত হরস্কোপ প্রেডিকশন করান, আপনার হরস্কোপ দরকার, হাতটা দেখে প্রেডিকশন করান, আপনি বাস্তবে প্রেডিকশন হান্ড্রেড পার্সেন্ট মিলতে বাধ্য। অ্যাস্ট্রোলজিটা মিলতে, অ্যাস্ট্রোলজি এতটাই সাইন্টিফিক।
ঠিক আছে? তার জন্য আপনার চেম্বারে আসতে এমন কোনো কথা নেই। অনেকে বলছে দাদা আপনি চেম্বারে যেতে এসে, আপনার কোনো দরকার নেই, আপনি খালি অনলাইনে পেটা করে দেবেন, ফোনপে বা গুগল পে বা অ্যাকাউন্ট পে, যেটা সিস্টেম আপনার সুবিধা হয়, আপনি যেখান থেকে বিদেশে যেখান থেকে করবেন। কিন্তু বাংলাদেশের জন্য একটু ফ্যাক্টর হচ্ছে, আপনারা একটু আমাকে ওয়ে বলুন যে কোনো ওয়েতে আপনার সাথে আমি কীভাবে যোগাযোগ করব। যদি কোনো ওয়ে থাকে তাহলে বলবেন, আপনাদের আমি প্রেডিকশন দিই। কারণ বাংলাদেশে অনেকে পড়ে আছে, প্রায় সত্তর থেকে আশি জন আমার পড়ে রয়েছে, কিন্তু দিতে পারছি না, কারণ আপনাদের সাথে ওই অ্যাকাউন্ট সিস্টেম বা ফোনপে গুগল পে কোনো সিস্টেম আপনাদের সাথে আমার নেই। এই জন্য আমি অপারগ। আদার্স সব স্টেটের সাথে আমি করতে পারছি, সব কান্ট্রির সাথে আমার হচ্ছে। যাই হোক, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. ভালো থাকবেন। অবশ্যই এই যে শুক্রের ট্রানজিট আপনার জন্য যতটা সুসময় বলেছে আপনি সেটা উপভোগ করুন। আর বাস্তুর জন্য অবশ্যই বাস্তু অ্যাক্টিভেশন করা প্রয়োজন, আলবাত প্রয়োজন। আর বাস্তুটা অনেকে বলছেন দাদা বাস্তু না হচ্ছে, বাস্তুটা আলোচনা করতে আপনি রাশিটা তাহলে পাবেন না। বাস্তুটা আমি উনত্রিশ বছর বাস্তুটা রীতিমতো মানে এতটাই বাস্তবিক আমি প্রেডিকশন দিয়েছি, আপনার যেখানে যেটা বলবো আপনার হরস্কোপে হাত দিয়ে সেখানেই সেটা হবে, আলবাত হবে, হতে বাধ্য। যারা আমার পুরনো ভিউয়ার্স, পুরনো ক্লায়েন্ট, যারা প্রেডিকশন নিয়েছেন তারা জানেন আমি বাস্তুটা কত পিন পয়েন্ট প্রেডিকশন দিই, পিন পয়েন্ট বিচার দিই, পিন পয়েন্ট রেক্টিফিকেশন দিই। কারণ বাস্তু রেক্টিফিকেশন খুব ভাইটাল। আপনি হাজার রেমেডি করেছেন, বাস্তু রেক্টিফিকেশন করেন আপনি ডেভেলপ পাবেন না, ইম্পসিবল ম্যাটার আপনি বাস্তু রেক্টিফিকেশন না থাকলে। কেননা আমাদের আগেকার দিনের বাড়িগুলো এখনকার দিনের বাড়ি এমন একটা সিচুয়েশন, দেখো আপনার শনিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার পশ্চিম দিকে গিয়ে, আপনার রবিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার দক্ষিণ দিকে গিয়ে, আপনি কোনোদিনও সাকসেস পাবেন। আপনি ল প্রফেশনে আছেন, আপনি পাবেন না, পাবেন না। আপনি রেলের সার্ভিসের চেষ্টা করছেন, আপনি মাথা খুঁটে মরে যাচ্ছেন, আপনি পাবেন না। আপনার বাস্তু ডিস্টার্ব দেখুন, এক একটা গ্রহ এক একটা প্রফেশন ইন্ডিকেট করে, এক একটা গ্রহ এক একটা সার্ভিস ইন্ডিকেট করে, এক একটা গ্রহ এক একটা বিজনেস ইন্ডিকেট করে। বাস্তুতে এক একটা দিক আছে। এই নিয়ে আমি আলোচনা করেছি, আমার পুরোনো প্রোগ্রাম যে আপনি দেখবেন সেখানে পাবেন। আজকেও সেটা আমি আলোচনা, এরপরে ফিউচার কোনো সুযোগ পেলে আমি নিশ্চয়ই আলোচনা করবো কোন গ্রহ কোন গ্রহ ডিস্টার্বে কোন প্রফেশনে যাবে না, কোন গ্রহ ভালো দেয়, কোন প্রফেশন ভালো, কোন ব্যবসা ভালো, কোন চাকরি নিয়ে চেষ্টা করবে। আলোচনা আমি অবশ্যই করবো, প্রোগ্রাম ফলো রাখুন। নমস্কার, ভালো থাকবেন।